নমস্কার বন্ধুরা, আমি রঞ্জিত, তোমাদের স্বাগত Gk Gen 99 YouTube চ্যানেলে। আজকের ক্লাসে আমরা ভূগোলের গুরুত্বপূর্ণ 25টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের যে প্রশ্নগুলো রাখা হয়েছে সেগুলো আমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পরিষদের দ্বারা প্রচলিত যে ক্লাস 6, 7, 8 এর ক্লাসের ভূগোলের বইগুলি থেকে প্রশ্নগুলো নেওয়া হয়েছে। চলো আজকের সেশনটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, পৃথিবীর আকার কেমন? অপশন এ ঘনক, অপশন বি চ্যাপ্টা গোলক, অপশন সি সোজা গোলক, অপশন ডি উপবৃত্ত। সঠিক উত্তর হবে অপশন বি চ্যাপ্টা গোলক। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর ঘূর্ণনের ফলে কি ঘটে? অপশন এ ঋতু পরিবর্তন, অপশন বি দিন রাত্রির পরিবর্তন, অপশন সি চাঁদের গতি, অপশন ডি সূর্যগ্রহণ। সঠিক উত্তর হবে অপশন বি দিন রাত্রি পরিবর্তন। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর আবর্তনের ফলে কি ঘটে? অপশন এ দিন ও রাত, অপশন বি ঋতু পরিবর্তন, অপশন সি বায়ু প্রবাহ, অপশন ডি জোয়ার ভাটা। সঠিক উত্তর অপশন বি ঋতু পরিবর্তন। পৃথিবীর আবর্তন ও ঘূর্ণন দুটো জিনিস কিন্তু আলাদা। পৃথিবীর আবর্তন হচ্ছে পৃথিবী যে সূর্যকে প্রদক্ষিণ করছে সেটা হলো পৃথিবীর আবর্তন, আর তোমার পৃথিবীর ঘূর্ণন হচ্ছে পৃথিবী যে প্রতিদিন প্রতিনিয়ত ঘুরছে, ঘুরতে ঘুরতে এগিয়ে যাচ্ছে একটু একটু করে, সেটা হলো পৃথিবীর ঘূর্ণন। তা আগের প্রশ্নটা আর এই প্রশ্নটার মধ্যে একটুই পার্থক্য, যে ঘূর্ণন গতি আর আবর্তন গতি, এই দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। পরবর্তী প্রশ্ন, বিষুব রেখার দৈর্ঘ্য প্রায় কত কিলোমিটার? অপশন এ 40,075 কিমি, অপশন বি 30,000 কিমি, অপশন সি 20,000 কিমি, অপশন ডি 50,000 কিমি। সঠিক উত্তর হবে তোমার অপশন এ 40,075 কিমি। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Option A Kanchenjunga, option B Mount Everest, option C Dhaulagiri, option D Nanda Devi. সঠিক উত্তর হবে অপশন বি মাউন্ট এভারেস্ট। পরবর্তী প্রশ্ন, ভারতের দীর্ঘতম নদী কোনটি? ভারতের দীর্ঘতম নদী কোনটি? Option A Ganga, option B Brahmaputra, option C Godavari, option D Sindhu. সঠিক উত্তর হবে অপশন এ গঙ্গা। পরবর্তী প্রশ্ন, গঙ্গার উৎস কোথায় বা গঙ্গা নদীর উৎস কোথায়? অপশন এ গঙ্গোত্রী হিমবাহ, অপশন বি যমুনোত্রী হিমবাহ, অপশন সি কৈলাস পর্বত, অপশন ডি কুলু উপত্যকা। সঠিক উত্তর হবে অপশন এ গঙ্গোত্রী হিমবাহ। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে ছোট রাজ্য কোনটি? Option A Goa, option B Sikkim, option C Manipur, option D Meghalaya. সঠিক উত্তর অপশন এ গোয়া। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম রাজ্য আয়তনে কোনটি? Option A Madhya Pradesh, option B Rajasthan, option C Uttar Pradesh, option D Maharashtra. সঠিক উত্তর অপশন বি রাজস্থান। পরবর্তী প্রশ্ন, সূর্য পূর্ব দিকে ওঠে কেন? অপশন এ পৃথিবী পশ্চিম থেকে পূর্বে ঘোরে, অপশন বি সূর্য পূর্বে থাকে, অপশন সি পৃথিবী উত্তর থেকে দক্ষিণে ঘোরে, অপশন ডি পৃথিবী স্থির থাকে। সঠিক উত্তর হবে পৃথিবী পশ্চিম থেকে পূর্বে ঘোরে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে গভীর সমুদ্রগর্ত কোনটি? অপশন এ টোঙ্গা খাত, অপশন বি মারিয়ানা খাত, অপশন সি আন্দামান খাত, অপশন ডি ফিলিপাইন খাত। সঠিক উত্তর অপশন বি মারিয়ানা খাত। না, কিছু গুরুত্বপূর্ণ তথ্য। মারিয়ানা খাত অবস্থিত প্রশান্ত মহাসাগরে এবং প্রায় 11,034 মিটার গভীরতা। তাহলে এখান থেকে আর একটা প্রশ্ন হয় যে মারিয়ানা খাতের গভীরতা কত? তোমার 11,034 মিটার। এটি কোন মহাসাগরে অবস্থিত? এটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান নদী কোনটি? Option A Hooghly, option B Gomti, option C Sabarmati, option D Mahanadi. সঠিক উত্তর অপশন এ হুগলি। হুগলি হলো পশ্চিমবঙ্গের প্রধান নদী। পরবর্তী প্রশ্ন, সুন্দরবন কোন নদীর বদ্বীপে অবস্থিত? Option A Ganga, option B Jamuna, option C Brahmaputra, option D Mahanadi. সঠিক উত্তর অপশন এ গঙ্গা। পরবর্তী প্রশ্ন, হিমালয় পর্বত গঠিত হয়েছে কোন প্রক্রিয়ায়? অপশন এ আগ্নেয়, অপশন বি ভাঁজ, অপশন সি ক্ষয়, অপশন ডি সঞ্চয়। সঠিক উত্তর অপশন বি ভাঁজ। এখান থেকে আরেকটা প্রশ্ন হয় যে নবীনতম ভঙ্গিল পর্বতের উদাহরণ দাও, তখন হবে হিমালয় পর্বত। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম সূর্যোদয় দেখা যায় কোথায়? Option A Arunachal Pradesh, option B Sikkim, option C Assam, option D Nagaland. সঠিক উত্তর অপশন এ অরুণাচল প্রদেশ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, ভারতের সর্বাধিক পূর্ব দিকে রাজ্য হওয়ায় সূর্য প্রথম দেখা যায় এখানে। তাহলে এখান থেকে আরেকটা প্রশ্ন হয় যে ভারতের পূর্ব দিকে অবস্থিত রাজ্যের নাম কি? তখন অ্যান্সার হবে অরুণাচল প্রদেশ।
পরবর্তী প্রশ্ন, ভারতের দীর্ঘতম উপকূল রেখা যুক্ত রাজ্য কোনটি? Option A Gujarat, option B Tamil Nadu, option C Maharashtra, option D Andhra Pradesh. সঠিক উত্তর অপশন এ গুজরাট। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় নদী ব্যবস্থা কোনটি? অপশন এ গঙ্গা ব্যবস্থা, অপশন বি গোদাবরী ব্যবস্থা, অপশন সি সিন্ধু ব্যবস্থা, অপশন ডি কৃষ্ণা ব্যবস্থা। সঠিক উত্তর অপশন এ গঙ্গা ব্যবস্থা। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? Option A Atlantic, option B Bharat মহাসাগর, অপশন সি প্রশান্ত মহাসাগর, অপশন ডি আর্কটিক। সঠিক উত্তর হবে অপশন সি প্রশান্ত মহাসাগর। পরবর্তী প্রশ্ন, বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর কোনটি? Option A thermosphere, option B troposphere, option C stratosphere, option D mesosphere. সঠিক উত্তর অপশন বি ট্রপোস্ফিয়ার। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, এই স্তরেই আবহাওয়া পরিবর্তন, মেঘ, বৃষ্টি ইত্যাদি ঘটে, তাই এই স্তরকে ঝড় ঝঞ্ঝার স্তর বলা হয়। এখান থেকে আর একটা প্রশ্ন হয়, ঝড় ঝঞ্ঝার স্তর কাকে বলা হয় বা কোন স্তরকে বলা হয়? তখন অ্যান্সার হবে ট্রপোস্ফিয়ার। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর মোট জলভাগ প্রায় কত শতাংশ? অপশন এ 50%, অপশন বি 61%, অপশন C 71%, option D 80%। সঠিক উত্তর অপশন সি 71%। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে ঠান্ডা স্থান কোনটি? Option A Dras, option B Shimla, option C Darjeeling, option D Manali. সঠিক উত্তর অপশন এ দ্রাস, দ্রাস বা লাদাখ। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় জলপথ 1 কোন নদীর ওপর অবস্থিত? ভারতের জাতীয় জলপথ 1 কোন নদীর ওপর অবস্থিত? Option A Ganga, option B Brahmaputra, option C Godavari, option D Kaveri. সঠিক উত্তর অপশন এ গঙ্গা। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কেন্দ্রীয় স্তরকে কি বলে? অপশন এ ভূত্বক, অপশন বি ভূমান্তল, অপশন সি কেন্দ্র বা কোর, অপশন ডি লিথোস্ফিয়ার। সঠিক উত্তর অপশন সি কেন্দ্র বা কোর। পরবর্তী প্রশ্ন, দার্জিলিং কোন পর্বতমালার অন্তর্গত? অপশন এ পূর্ব হিমালয়, অপশন বি পশ্চিম হিমালয়, option C Nilgiri, option D Aravalli. সঠিক উত্তর অপশন এ পূর্ব হিমালয়। তো এই ছিল তোমাদের জন্য ভূগোলের 25টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।